আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে চাকরি প্রত্যাশী ভাই ও বোন, কর্ম অনুসন্ধানী ভাই ও বোনদেরকে ডিটি অর্গানাইজেশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সো বন্ধুরা, এখানে আমি যে সার্কুলারটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে রাশিয়াতে প্লাম্বিং বা প্লাম্বার হিসেবে কাজের লোকের জন্য বেশ কিছু সার্কুলার এখানে পোস্ট করা আছে। চলমান যে সার্কুলারগুলো রয়েছে ওয়ার্কিং অ্যাজ এ প্লাম্বার, সেই সার্কুলারগুলো নিয়ে আজকের এই ভিডিও। সো বন্ধুরা, যারা প্লাম্বিং পেশায় নিজেকে যুক্ত করতে চান তাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সো এখানে যে প্রথমে সার্কুলারটি রয়েছে, এলএলসি সাকসেস একটি প্রতিষ্ঠান যারা গরোডেটসে অবস্থিত, এরা একজন প্লাম্বার কে হায়ার করার জন্য সার্কুলারটি পোস্ট করেছে। এরপরে দেখতে পাচ্ছেন ভ্যারিয়েবল সিস্টেম ইনস্টলার, এখানে এলএলসি এসপিএস ওমাসকে এই সার্কুলারটিতে লোক নিয়োগ করা হবে। এরপরে পিপেলিন ফিটার এলএলসি আরএসআর টেসনোতে এই প্রতিষ্ঠানটি অবস্থিত, এখানে প্লাম্বার হিসেবে একজন নিয়োগ করা হবে। এরপরে জেএসসি সোলোটেক্স এ লোক নিয়োগ করা হবে প্লাম্বিং পেশায়। এরপরে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন এলএলসি ইউকে পেটার্সবার্গ ডম সেন্টারে একজন প্লাম্বার নিয়োগ করা হবে। এখানে প্লাম্বিং পেশায় যারা যুক্ত হতে চান, রাশিয়াতে গিয়ে যারা কাজ করতে চান তাদের জন্য এই সার্কুলারগুলো খুবই সুইটেবল এবং বিগ অপরচুনিটি হিসেবে দেখতে পাচ্ছি। এখানে যারা প্লাম্বার হিসেবে কাজ করতে চান তারা চাইলে দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে সরাসরি অ্যাপ্লিকেশনের মাধ্যমে এখানে আপনার ক্যারিয়ার অবজারভেশন তুলে ধরতে পারেন এবং তারা যদি সেটা চুজ করে তাহলে তারা কিন্তু আপনাকে হায়ার করার জন্য আপনার ডিটেল এর উপরে ভিত্তি করে তারা যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো তারা নিবে এবং আপনাকে সেখানে নিয়ে তাদের কাজে লাগানোর জন্য যা যা প্রয়োজন তার সবই কিন্তু তারা করবে। সো বন্ধুরা, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে অ্যাপ্লিকেশন করতে চান, অ্যাপ্লিকেশন করে ট্রাই করতে চান যে আসলে এখানে কিভাবে অ্যাটেন্ড করা যায়, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন অ্যাপ্লিকেশনের জন্য। আমরা আপনাকে শতভাগ সঠিকভাবে অ্যাপ্লিকেশন করে দিব এবং আপনার জার্নির জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। সো বন্ধুরা, এই ছিল প্লাম্বার পেশার নিয়োগ বিজ্ঞপ্তিটি। সো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।